হ্যালো এভরিওয়ান, তো ফেসবুকে যে আপডেটটি আপনারা সবসময় ফেস করছেন যে আপনাদের পে অ্যাকাউন্ট যে এক্সপায়ার যে অপশনটি তারা কিন্তু প্রত্যেকটি অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আপনারা এই বিষয়টা নিয়ে অবশ্যই ঘাবড়িয়েছেন, তো অবশ্যই টেনশন ফিল করেন। তো এটা কোনো টেনশনের কারণ নাই, যে বিষয়টা আপনাদেরকে জানানো উচিত সেটাই কিন্তু আমি আজ জানাবো। তো প্রথমেই আপনাদেরকে কিন্তু আপনাদের পেজ বা যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু আপনাদেরকে প্রথমেই প্রফেশনাল যে ড্যাশবোর্ড যে অপশনটি আছে এখানে কিন্তু আপনাদেরকে যাইতে হবে। তো এইখানে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে আর কি, আমি সেটাই দেখাবো। তো প্রফেশনাল ড্যাশবোর্ড যাওয়ার পরে তারপরে আপনাদেরকে যেতে হবে কিন্তু আপনাদের যে টুল বা পে অ্যাকাউন্ট আছে, তো এখানে পে আউট যে অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক দেব। দেওয়ার পরও কিন্তু আপনাদেরকে যে অপশনটি যে দেখতেই পাচ্ছেন your earning for Facebook star expire. তো এটা দেওয়ার কারণ হচ্ছে তাদের যে এক্সট্রা অপশন তারা যে অ্যাকাউন্ট অ্যাড করতে বলছে সেটার কথা, কিন্তু আপনারা চাইলেও কিন্তু এটাতে অ্যাড না করলেও সমস্যা নেই। তার কারণ হচ্ছে এটা কি, আপনারা তো স্টার কয়েন আর্ন করতে পারবেন না। তার কারণ আপনাদেরকে যারা বোনাস দেবে বা আপনারা যদি ফেমাস ব্যক্তি হইতেন তাহলে কিন্তু এই বিষয়টা হইতো আর কি। আপনাদেরকে যারা স্টার গিফট করতো সেই স্টার হিসেবে আপনাদের টাকা বা ডলারে কনভার্ট হইতো, এই হিসেবে আপনারা কিন্তু টাকা পাইতেন। তো আপনাদেরকে যেহেতু আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাদেরকে কিন্তু একটা টিন আইডি তৈরি করতে হবে এবং আপনাদেরকে কিন্তু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ডাচ বাংলা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট। তো এটা দেওয়ার পর কিন্তু আপনারা রিয়েল নাম দিয়ে এনআইডি নাম অনুযায়ী এনআইডি নাম্বার দিয়ে প্লাস টিন আইডি দিয়ে আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করতে পারবেন। এটা নিয়ে কোনো ঘাবড়ানোর বিষয় নেই, আপনারা যদি সেট আপ নাও করেন তাও কোনো সমস্যা নেই। তো এটা বিষয় নিয়ে কোনো ঘাবড়ানোর দরকার নেই। আপনারা যখন মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন অথবা যে কোনো ইনস্ট্রিম সেট আপ, যে সেট আপগুলো পাবেন, সেট আপগুলো পাওয়ার পর আপনারা যদি অ্যাকাউন্ট অ্যাড করেন অথবা টিন আইডি দিয়ে আপনারা ট্যাক্স অ্যাকাউন্ট দিয়ে যদি সেট আপ করেন তাহলেই কিন্তু বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে। আপনাদের নতুন করে আর স্টারে অ্যাড করা লাগতেছে না। তো এই বিষয়টা নিয়ে কখনোই টেনশন ফিল করবেন না এবং আপনারা কন্টিনিউ কাজ করেন, সমস্যা নেই। আর আপনারা কিন্তু উইকলি চ্যালেঞ্জগুলো প্রতিদিন কন্টিনিউ কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা দ্রুত গতিতে আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে মনিটাইজেশনে অ্যাড করাবে ফেসবুক। তো এটাই ছিল 2025-এর আপডেট। যারা যারা এই সমস্যাটা ফেস করছেন অবশ্যই টেনশন নেওয়ার কোনো কারণ নেই, দ্রুত গতিতে এই বিষয়টাও তারা ঠিক করে দেবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই দেখবেন। ধন্যবাদ।